محمد رسول الله صلی اللہ علیہ وسلم اللہ اکبر اللہ শুধু খুচি দীপ করেয়াল কেবল করেয়াল তু বই ভালো বসি আ

i'm yep. yep. yep.

اہ اے ای تو مدھو می تی ای تو مدو چھلی نی تو آگری تو جہنی نی تو آگے جو تی جی نی تو مر جو تئی جبھی نی تو مر تو مدور گر ہوئی مدور بہڑیا ڈکری بند پر ڈک ہی رن بہڑیا ڈکری بندہ بڑی عہد اے رے برہن بڑی ہیا ڈھکلے رے بندہ پر कु अक्ष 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 अ

দে কা হিডু অরাও পেড় ছাহাজালে নে জাদে শুরে মাদে পারে হায় শুরে মাদু পারে হোয় পিচানাজর পাহাবক অাদা আহাযল করি রে গৌনা খা করে দাও রে দা কহমা করি আৌ গলে খা করিয়া গৌনা গলে اللہ صلی اللہ علیہ وسلم کو پستید علماء کرام আমন্ত্রিত অতিথি বৃন্দ আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে ঐতিহ্যবাহী বেড়াখোলা চৌধুরী বাড়ির যুব সমাজের উদ্যোগে আজকে চোদ্দতম বার্ষিক সন্ধি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা যারা আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনাদের কাছে আমি যে তারারে জিজ্ঞেস গেছি নাকি আপনার এটা তার জিজ্ঞেস করছি এটা কোনটা এটা কি চা দোকান নাকি সিনেমা দেখার জায়গা কোনটা জান্নাতের বাগান থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার মাই ডিয়ার আঙ্কেল আপনারা এমন ভাবে বসছেন মনে হয় যে আপনাদের এক জনের 100 কোটি টাকা ভাব দেখলে এমন মনে হয় মনে হয় যে আপনারা এই টাকা দিয়ে আজরাইল কি পর্যন্ত ম্যানেজ করে ফেলেছেন মনে হয় আজরাইল তাদের কা টাকা নিয়ে চলে যাবে জীবনও তাদের জান কবজ করতে আসবে না এমন গেটআপ নিয়ে বসছেন কিছু কিছু মুরুব্বি কি বলবো আপনাদেরকে মনে হয় যে সিনেমা দেখতে আইছে ওই আগে আমি ছোট থাকতে গ্রামে আমার এক চাচার বিয়ে হয়েছিল সম্পর্কে চাচার কি হ্যাঁ তো চাচার যে বিয়ে হয়েছে চাতির বাবার বাড়ি থেকে কন্ডিশন ছিল মেয়ে যদি বিয়ে করে তাহলে টিভি দিতে হইব কি দিতে হইব টিভি দিতে হইব তাও সাদা কালা শুক্রবার আসলে দেখতাম আমাদের সব মহিলা না আল্লাহওয়ালা মহিলা তো আছেই তবে আল্লাহওয়ালা মহিলার সংখ্যা খুব কম দু চার আর সবই ব্যর্থ ম্যাক্সিমামই ব্যর্থ

কি আমার কথা একটু খারা খারা আজকে মাহফিল আইলাম নইলে আপনাদের ওই মহালক্ষী পাড়া থেকে ফিরা চলে গেলাম বলে মেজাজটা এত খারাপ হয়েছে আসছি শুধু নাজমুলটার কারণে আমার এখন আমি অহংকার করে বলছি না আমার বর্তমান স্ট্যাটাস থেকে সোসাইটি থেকে বলছি আমার মিলা চেয়ে বেশি মানুষ হয় এখন না বল বলছি আমার মিলা যদি শুনে গাছ সব মিলাতে আসবে এর চেয়ে কয়েকগুণ বেশি মানুষ আসে কেন বড় লোক বলছি জানেন কারণ যাদের মধ্যে অহংকার বেশি কাজ করে তাদের মতো নষ্ট মানুষ সৃষ্টি জগতে কিছুই নেই আল্লাহ ডাজেন্ট লাইক দা প্রাউড কি নিয়ে অহংকার করেন আল্লাহ অহংকারে পছন্দ করে না আপনি আগে এখন থেকে কয় ঘন্টা বাসবেন সেটা আপনি জানেন না আজকে রাত্রটা আপনার পার হবে কিনা জীবন দশা সেটা আপনি জানেন না আগামী দিন আপনি কোথায় যাবেন কোথায় থাকবেন কি খাবেন সেটা আপনি জানেন না তাই অহংকার করেন কি নিয়ে সবিতকরের কাছে চির অজানা কথা বলেন না কেন আপনার কাছে সবকিছু কি চির অজানা অজানা এরপরে তো অহংকার আসে করতে গেলে দুটো বিদেশ আছে তাই না হ্যাঁা সেই দুটো কই আছে আমার আশেপাশে আলেম আছে মিডিয়া আছে ইন্টারন্যাশনাল বাকে মানুষগুলো আলোচনা শুনবে আমি যদি ভুল বলে আমাকে দর্শক ধরে ফেলবে আমার মুরব্বী আলেমরা যারা তারা আমাকে ধরে ফেলবে ছেলে নিয়ে অহংকার করেন না বাড়িতে একটা বিল্ডিং আছে ছেলে দুইটা যাওয়ার পরে পাঁচ ঘন্টা দশ ঘন্টা জায়গা কিনছেন বাড়িতে একটা বিল্ডিং করছে এটার ভাবি ঠিকতে পারেন না তাই না আর এইটাই তো গ্রামের মানুষের ভাব তো এইটাই আপনি মনে রাখবেন যার মধ্যে দেখবেন যত বেশি ভাব মনে করবেন তার মধ্যে আছে সবচেয়ে বেশি প্রেমের অভাব যার সিনায় প্রেম নাই সে কখনো মুসলমান হতে পারে না

কথা নিয়ে আসে যার মধ্যে কোন দৃঢ় কোনো কলঙ্ক থাকে না কথা বুঝেন নাই ভাই এসপি ডিসি এমপি মন্ত্রী পৃথিবীর চেয়ার ঘোষ দিয়ে বা তৈরি করা যায় পৃথিবীর চেয়ার